গাহি সাম্যের গান, যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, যেখানে মিশছে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান, গাহি সাম্যের গান, যেখানে সমস্ত বাধা ব্যবধান দূর হয়ে গেছে, যেখানে সমস্ত ধর্মীয় সম্প্রদায়ের মানুষ, সমস্ত ভাষাভাষীর মানুষ, হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান, জৈন, সমস্ত ধর্মের মানুষরা একই আত্মায় আত্মীভূত হয়েছে, তারই তো নাম ভারতবর্ষ। যেখানে সমস্ত ধর্মীয় সম্প্রদায়ের মানুষ, ভাষাভাষীর মানুষ একই স্রোতে অবগাহন করছে, তারই তো নাম ভারতবর্ষ। বৈচিত্র্যের মধ্যে ঐক্য, বিচিত্র এক দেশ ভারতবর্ষ, সূর্যের আর এক নাম। তবেই তো এটা ভারতবর্ষ। সেই ভারতবর্ষ, সেখানে কোনো ভেদাভেদ নেই, সমস্ত ভাষাভাষীর মানুষ, সমস্ত ধর্মীয় সম্প্রদায়ের মানুষ কাঁধে কাঁধ মিলিয়ে ভারত সন্ততি, ভারতের বাসিন্দা, ভারতবাসী পরিচয় দিয়ে তারা বেড়ে উঠছে, একই সঙ্গে তারা লালিত পালিত হচ্ছে, তারই তো নাম ভারতবর্ষ। অথচ কখনো কখনো কোনো তুচ্ছ তুচ্ছ বিষয়কে নিয়ে, তুচ্ছাতি তুচ্ছ বিষয়কে নিয়ে ধর্মীয় রুক্ষতা তৈরি হয়। এই ধর্মীয় রুক্ষতাকে কেন্দ্র করে, এই ধর্মীয় রুক্ষতাকে প্রেক্ষাপট করে গড়ে উঠেছে ভারতবর্ষ গল্প। আজকে তোমাদের কাছে আমি এই দ্বিতীয় পর্বের ভিডিওতে আলোচনা করব সৈয়দ মুস্তাফা সিরাজ বিরচিত ভারতবর্ষ গল্পটি, যেটা তোমাদের ক্লাস টুয়েলভের বাংলা সিলেবাসের অন্তর্ভুক্ত। এই ভিডিওটা দেখলে আশা করি তোমাদের কাছে এই ভারতবর্ষ গল্পটি পরিষ্কার হয়ে যাবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের দেখার পরামর্শ দিও, আর অবশ্যই একটা লাইক করো, আর কমেন্ট করে জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগলো। তাহলে চলো আমরা ভারতবর্ষ গল্পটাকে আলোচনা করি এবং ভারতবর্ষ গল্পটাকে বুঝে নেওয়ার চেষ্টা করি। ভারতবর্ষ গল্পের আমরা শুরুতেই দেখতে পাই সৈয়দ মুস্তাফা সিরাজ তার জাদুময়ী কলমের অসাধারণ তুলির আঁচড়ে পাঠক হৃদয়ে অঙ্কন করেছেন গ্রাম্য প্রকৃতির এক পিকচারাইজেশন, একটা অপূর্ব চিত্র পাঠক হৃদয়ে তিনি অঙ্কন করেছেন। সেখানে সেই গ্রাম্য প্রকৃতি এবং তার পাশে যে গড়ে ওঠা বাজার, সেই বাজারে বিদ্যুৎ আছে, কি কি দোকান আছে, সে সমস্ত অপূর্বভাবে আমাদের কাছে পিকচারাইজেশন করেছেন। তার পরক্ষণেই তিনি দেখিয়েছেন শীতের সময় যে বাদলা লাগে, পৌষে বাদলা, সেই পৌষে বাদলার কারণে চাষিদের মাথায় হাত পড়ে, কারণ তারা যে ধান রুয়েছিল, ধান হয়েছে, সেই ধান কাটার মরশুমের সময় যদি অকাল দুর্যোগ আসে, বৃষ্টি আসে, তাহলে চাষিদের মেজাজ যায় বিগড়ে।
এবং তখন তারা ভগবানকে পর্যন্ত রেয়াত দেয় না, আল্লাহ ভগবান প্রত্যেকের নামে মুন্ডুপাত করে। সেটাই আমি আগের পর্বে অর্থাৎ প্রথম পর্বে আলোচনা করেছি। তারপরের পর্বটা অর্থাৎ তার পরের অংশটা আমি এই পর্বে আলোচনা করব। সেখানে কি বলছেন? আগের দিন আমি বলেছিলাম যে যখন এই অকাল দুর্যোগের সময় যখন বৃষ্টিপাত হয়েছে, তখন এক চাষি যুবক সে চেঁচিয়ে উঠেছিল, চেঁচিয়ে উঠে বলেছিল, মাথার উপর কোনো শালা নেই রে, কেউ নেই। তারপরে কি বলছে? কেউ নেই মাথার উপর, তখন যা খুশি করা যায়। যখন মাথার উপর আমাদের কেউ থাকে না, তখন আমরা নির্ভয়ে যা খুশি করতে পারি। কারণ আমাদের যখন মাথার উপরে কোনো একটা অবলম্বনকে আমরা ভাবতে থাকি বা ভাবি, যখন আমাদের মাথার উপর কাউকে আমি প্রতিস্থাপন করি, স্থাপন করে রাখি, ভাবতে থাকি, তাহলে তার ভয় আমাকে তাড়া করে বেড়ায়। কিন্তু যখন আমার মাথার উপর কেউ নেই এটা ভেবে বসবো, তখন আমি তার নামে যা তাই বলতে পারবো। তাহলে এই জন্য এখানে বলেছে কেউ নেই মাথার উপর, তখন যা খুশি করা যায়। ক্ষিপ্ত মেজাজে কথায় কথায় তর্ক বাঁধে। যেহেতু চাষিদের মেজাজ ক্ষিপ্ত হয়ে রয়েছে, মেজাজ বিগড়ে রয়েছে, তাই কি হচ্ছে, তারা কথায় কথায় তুচ্ছাতি তুচ্ছ বিষয়কে নিয়ে তাদের মধ্যে তর্ক বিতর্ক শুরু হয়ে যাচ্ছে, মারামারির উপক্রম হয়। এবং একটা সময় সেই তর্ক এমন চরম পর্যায়ে পৌঁছে যায় যে তখন মারামারি পর্যন্ত বেঁধে যায় বা মারামারির উপক্রম পর্যন্ত হয়ে যায়। এবং তর্কের কোনো প্রসঙ্গ অপ্রসঙ্গ নেই, একটা কিছু পেলেই হলো। তর্ক করতে গেলে যে তার একটা প্রসঙ্গ থাকা দরকার, কোনো একটা বিষয়কে অবলম্বন করে তর্কটা এগিয়ে যাবে, সেসব কোনো বালাই নেই। যে কোনো একটা তুচ্ছাতি তুচ্ছ বিষয়কে নিয়েই দেখা যাচ্ছে তাদের মেজাজ যেহেতু বিগড়ে রয়েছে, মেজাজ যেহেতু ক্ষিপ্ত রয়েছে, তাই যে কোনো বিষয়কে নিয়েই তারা তর্ক জুড়ে দেয়। সেটা প্রাসঙ্গিক কি অপ্রাসঙ্গিক সেসব কোনো বালাই নেই। কোনো একটা তুচ্ছাতি তুচ্ছ বিষয় পেয়েছে, তা নিয়ে মনোমালিন্য হয়েছে, তা নিয়েই তর্ক বেঁধে গেছে। সেই দূর দুরন্ত শীতের অকাল দুর্যোগে গ্রামের ঘরে বসে কারো সময় কাটে না। চাষিরা সারাক্ষণ চাষ করেন, তারপরে কিছুটা অল্প সময় বিনোদনের জন্য, অবসর কাটানোর জন্য তারা কি করে, বাড়িতে বসে থাকতে পারে না। তাদের ওই অকাল দুর্যোগেও অল্প সময়টাও তাদের যেন বাড়িতে মন স্থির থাকে না, তারা ঘরে কাটাতে পারে না সময়টা। সেই জন্য বলছে গ্রামের ঘরে বসে সময় কাটে না। সবাই চলে আসে সভ্যতার ছোট্ট উনুনের পাশে হাত পা সেঁকে নিতে। সবাই চলে আসে কোথায়? সভ্যতার ছোট্ট উনুনের পাশে। অর্থাৎ শীতকালে যখন উনুনের পাশে আমরা আগুন পোয়ানোর জন্য থাকি, আমাদের শরীরকে উষ্ণ করার জন্য আমরা কি করি, উম দেওয়ার জন্য আমরা উনুনের পাশে বসি। কিন্তু এখানে সভ্যতার ছোট্ট উনান বলতে এটা কিন্তু সেই সাধারণ উনানকে বোঝানো হয়নি। আসলে এখানে গল্পকার এর মধ্য দিয়ে ব্যাপক একটা অর্থ বোঝাতে চেয়েছেন। গ্রাম্য পরিবেশে, গ্রামের মধ্যে কিন্তু সভ্যতার ছোঁয়া প্রবেশ করেনি।
তারা গ্রাম এখনো পর্যন্ত অন্ধকারে পিছিয়ে আছে, কিন্তু যখন এই গ্রামের মানুষগুলো বাজারে যায়, সেখানে বিভিন্ন মানুষের সঙ্গে তাদের কথাবার্তা হয়, চায়ের দোকানে বসে তাদের বিভিন্ন মানুষের সঙ্গে বিভিন্ন বিষয়ে তাদের আলোচনা হয়। তারা আলোচনা না করলেও আলোচনাগুলো শোনে, কেউ খবরের কাগজ পড়েছে, কেউ সংবাদ মাধ্যমে দেখেছে, সেই সমস্ত আলোচনাগুলো তারা কি করে, তারা যখন করে, সেই শিক্ষিত সম্প্রদায়ের মানুষগুলো যখন আলোচনাগুলো করে, এই চাষাভুষো মানুষগুলো সেগুলো শোনে এবং সেখান থেকে এদের জ্ঞান আরোহণ হয়, আহরণ হয়। অর্থাৎ কতকটা যেন সেই চুইয়ে পড়া নীতির মতো, মেকলে মিনিটের যেটা চুইয়ে পড়া নীতি, ইনফিলট্রেশন থিওরি, অর্থাৎ চুইয়ে পড়া যে নীতি, সেই চুইয়ে পড়া নীতির মতোই এখানেও যেন সেই জ্ঞানটা সেই শিক্ষিত সম্প্রদায়ের মানুষের থেকে ধীরে ধীরে জ্ঞানটা এই চাষাভুষো মানুষের কাছে চলে আসে। অর্থাৎ যে মানুষটা গ্রামে অন্ধকারাচ্ছন্ন অবস্থায় রয়েছে, যার মধ্যে কোনো এইরকম সভ্যতার ছোঁয়া পড়েনি, অন্যান্য দেশের খবরাখবর, দেশের খবরাখবর, রাজ্য রাজনীতি, মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী, অভিনেতা অভিনেত্রী, এমনকি গ্রামের সরাবাউরি পর্যন্ত যে সমস্ত টুকরো টুকরো ঘটনা, গল্প, খবর, সেগুলো তাদের মধ্যে আসেনি। যখন তারা এই বাজারে চলে আসে তখন কি হয়, অন্যান্য সম্প্রদায়ের মানুষের সঙ্গে, শিক্ষিত সম্প্রদায়ের মানুষের সঙ্গে তাদের মেলামেশা হয় এবং তারা তাদের জ্ঞানের মাধ্যমে এরা উপকৃত হয়। এই যে উপকৃত হওয়া, এই যে তারা বিভিন্ন বিষয়গুলো জানতে পারছে, এ থেকে তাদের মানসিক উন্নতি হচ্ছে, মানসিক দিক থেকে তারা উন্নত হচ্ছে। অর্থাৎ গ্রামের এই মানুষগুলো এইখান থেকেই তো জ্ঞান পায়। সেই জন্য এখানে সৈয়দ মুস্তাফা সিরাজ বলছেন যে সভ্যতার ছোট্ট উনুনের পাশে হাত পা সেঁকে নিতে, অর্থাৎ হাত পা সেঁকে নেওয়ার কথার অর্থ হচ্ছে শরীরকে উষ্ণ করা। এই উষ্ণ কি? তাজা খবর পাওয়া, দেশ বিদেশ, যা জাতীয় আন্তর্জাতীয় সমস্ত কিছু খবরাখবরগুলো পাওয়াকেই এখানে যেন বলা হয়েছে হাত পা সেঁকে নেওয়া। এইটুকুই যা সুখ তখন। আর এই সমস্ত খবর পেয়ে তাদের এইটুকুই সুখ। যেমন উষ্ণ হওয়া, শরীরকে শীতর্থ থেকে অর্থাৎ হিম থেকে উম দেওয়ার জন্য যেমন একটা আরাম পাওয়া যায়, ঠিক তেমনি এইরকম খবরাখবর পেয়েও তারা কিছুটা সুখ অনুভব করে। এবং অলস দিন কাটানোর একঘেয়েমি দূর করতেই নানান কথা আসে। তারপরে কি হয়, অলস দিন অলস দিন কাটানোর একঘেয়েমি দূর দিন দূর করতে, অর্থাৎ গ্রামের মধ্যে থাকার ফলে যে তাদের মধ্যে যে একঘেয়েমি ভাব, সেই একঘেয়েমি ভাবটাকে কাটানোর জন্য এরা যখন এই বাজারে চলে আসে, তারা তা থেকে কি হয়, উপকৃত হয়। নানান কথা শুনে তাদের মধ্যে একটা উপকৃত হয়, তারা জ্ঞান আহরণ করে। বোম্বাইয়ের অভিনেতা অভিনেত্রী কিংবা গায়ক অথবা ইন্দিরা গান্ধী মুখ্যমন্ত্রী, এমএলএ নয়তো সরাবাউরি, সে সবই এসে পড়ে। তাহলে তাদের তর্ক বিতর্ক আলোচনার মধ্যে কি কি এসে যায়?
মুম্বাইয়ের অভিনেতা অভিনেত্রী, অর্থাৎ সিনেমা জগৎ, কখনো তাদের তর্ক বিতর্ক হচ্ছে, আলোচনা হচ্ছে সিনেমা জগৎ নিয়ে, কখনো বা রাজনীতি নিয়ে, সেখানে প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী, মুখ্যমন্ত্রী, এইরকম বিভিন্ন বিষয় নিয়ে তাদের মধ্যে তর্ক বিতর্ক হয়, আলোচনা হয় এবং শেষ পর্যন্ত তাদের আলোচনা হয় একদম গ্রাসরুট লেভেলে সরাবাউরির মানুষের মতো মানুষকে কেন্দ্র করে। তাহলে আলোচনার শেষ নেই, আলোচনা যে একমুখী হবে সেটাও নয়, আলোচনা বহুমুখী, কোনটা থেকে শুরু হয়েছে এবং শেষ পর্যন্ত কোথায় শেষ হলো সেটার মধ্যে কিন্তু কোনোভাবে মিল হয় না, ম্যাচ করে না। তাহলে এইভাবে তারা প্রসঙ্গ থেকে অপ্রাসঙ্গিক, প্রাসঙ্গিক, অপ্রাসঙ্গিক, এক প্রসঙ্গ থেকে আর এক প্রসঙ্গ, বিভিন্ন বিষয়ে তারা আলোচনার ক্ষেত্রটাকে প্রস্তুত করে, আলোচনা করতে করতে বেরিয়ে যায়। জোর কথা কাটাকাটি হয়, চাওয়ালার বিক্রি বাটা বাড়ে। আর যত এইরকম চায়ের দোকানে তর্ক বিতর্ক হবে তত চাওয়ালার লাভ, কারণ চায়ের বিক্রিটা তত বাড়বে। ধানের মরশুম, আজ না হোক কাল পয়সা পাবেই, তাই ধারের অঙ্ক বেড়ে চলে। হয়তো নগদ নয়, ধারে তারা খাচ্ছে, কিন্তু দোকানদার নিশ্চিত, তার মনের মধ্যে কোনো সন্দেহ নেই। কেন না আজকে ধানের মরশুম, এরপরেই ধান ওঠার পরেই চাষিদের হাতে পয়সা আসবে এবং তারা এই সমস্ত ধারগুলো আবার শোধ করে দেবে। তাই ধারের অঙ্ক বাড়লেও দোকানদারের চাওয়ালার কোনো এই নিয়ে টেনশন নেই। সেই সময় এলো এক বুড়ি। ঠিক এই রকম আলোচনার মাঝে এক বুড়ি এলো। এই বুড়ি হচ্ছে এই গল্পের প্রাণ কেন্দ্র, অর্থাৎ এই গল্পটা প্রসার লাভ করেছে, এই গল্পটা একটা জায়গায় সেন্ট্রালাইজড হয়েছে, কেন্দ্রীভূত হয়েছে এই বুড়িকে নিয়ে। অর্থাৎ এই গল্পের কেন্দ্রীয় চরিত্র হচ্ছে এই বুড়ি, যেটাকে আমি আগের পর্বে আলোচনা করেছিলাম যে এই বুড়ি হচ্ছে আমাদের ধর্মীয় চেতনার বিবেক, অর্থাৎ আমাদের যে চৈতন্য, আমাদের যে জ্ঞানোদয়, যে জ্ঞানচক্ষু, সেইটা হচ্ছে তার প্রতীক হচ্ছে এই বুড়ি। তাহলে এই সময় একটা বুড়ি এলো, থুত্থুরে কুঁজো ভিখিরি বুড়ি, সে বুড়ি থুত্থুরে বুড়ো, রাক্ষসী চেহারা, এক মাথা সাদা চুল, ছেঁড়া নোংরা একটা কাপড় পরনে, গায়ে জড়ানো তেমনি চিটচিটে তুলোর কম্বল, এক হাতে বেঁটে লাঠি, আর হাতে একটা হাতে রয়েছে ছোট লাঠি। পিচের পথে ভিজতে ভিজতে দিব্যি একই তালে হেঁটে এলো, খয়া খড়বুটে মুখে তার সুদীর্ঘ আয়ুর চিহ্ন প্রকট। বুড়ির যে বয়স হয়েছে, তার অনেকটাই যে বয়স, তার সেই আয়ুটার চিহ্নটা তার মুখের মধ্যেই প্রকটিত হয়েছে, অর্থাৎ প্রকাশ পাচ্ছে। কিন্তু এইখানে যে বলছে সুদীর্ঘ আয়ুর চিহ্ন প্রকট, অর্থাৎ এইখানে লেখক যেন সেই সুদূর ভারতবর্ষের অতীতকাল থেকে বর্তমান পর্যন্ত টেনে এনেছেন, যেখানে আমাদের মধ্যে এই ধর্মীয় চেতনার যে বিবেক, সেই বিবেকটা আমাদের সুদূর অতীত থেকেই আমাদের মধ্যে রয়েছে। অর্থাৎ ভারতবর্ষ, সেখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন সর্বধর্ম সমন্বয়ের একটা যে দেশ, সেটা তো সুদীর্ঘ কাল থেকেই চলে আসছে। এটাই এখানে যেন চিহ্নিত করা হয়েছে।
তর্কের মধ্যে চায়ের দোকানে ঢুকে চা চাইলো সে, আর এত কিছু তর্কের মধ্যে সে দোকানে ঢুকলো এবং চা চাইলো। তাকে দেখে সবাই তর্ক থামালো। এবার গল্পের অভিমুখ, তর্কের অভিমুখ কোন দিকে চলে যাচ্ছে? বুড়িকে কেন্দ্র করে। অর্থাৎ তারপরেই তাদের সমস্ত সব যতই ইন্টারেস্টিং তাদের মধ্যে আলোচনা হোক না কেন, যতই তর্ক তুঙ্গে উঠুক না কেন, সব কিছু স্তব্ধ করে দিয়েছে এই বুড়ি। এবং তাদের পুরোপুরিভাবে মনোযোগ আকর্ষণ করেছে কে? এই বুড়ি। অর্থাৎ তাদের মনোযোগ চলে গেছে পুরোপুরিভাবে এই বুড়িকে কেন্দ্র করে, বুড়ির দিকে। এই দুর্যোগে কিভাবে বেঁচে পড়তে হেঁটে আসতে পারলো সেটাই সবাইকে অবাক করেছিল। আর এমন অকাল দুর্যোগে এমন একটা বুড়ি, থুত্থুরে বুড়ি, সে যে বেঁচে আছে সেটাই সবাইকে অবাক করেছে। চা খুব আরামে গিলে বুড়ি সবার মুখের দিকে তাকালো, চাটা খেলো। তারপর চা খাওয়ার পরে বুড়ি কি করলো? আরামে চাটা খাওয়ার পরে সবার দিকে তাকিয়েছে, কিন্তু কিছু বলল না। তখন একজন তাকে জিজ্ঞেস করলো, ও বুড়ি, তুমি এলে কোত্থেকে? তখন একজন তাকে জিজ্ঞাসা করলো, তুমি কোথা থেকে এসেছো? বুড়ি বড় মেজাজি, গজগজ করে জবাব দিল, সে কথাই তোমাদের কাজ কি বাছারা? বুড়ি তাদেরকে একদম মানে টান টান উত্তেজনার সঙ্গে একটা উত্তর দিয়েছে, মেজাজ চড়িয়ে বলেছে যে সে কথা তোমাদের জেনে লাভটা কি? ওরা হেসে উঠলো, ওরে বাবা, ভারী তেজি দেখছি, এই বাদলায় তেজি টাট্টুর মতন বেরিয়ে পড়েছে। টাট্টু ঘোড়া, একদম ঘোড়ার মতো যেন বেরিয়ে পড়েছেন, তার তেজ, তার দর্প যেন একদম প্রচন্ড পরিমাণ, এবং মেজাজ যা চড়া তা থেকে তারা বলছে টাট্টু ঘোড়ার মতো বেরিয়ে এসেছে। বুড়ি খেপে গেল, তোমাদের কর্তা বাবা টাট্টু, খবরদার অকথা কুকথা বলো না, আমি যেখান থেকে আসি লোকের কি, অর্থাৎ আমি যেখান থেকে আসি না কেন সেটা তোমাদের জানার দরকার কি? একজন ঠান্ডা মাথায় বলল, ও বুড়ি, তুমি থাকো কোথায়? তাই জিজ্ঞেস করছে এরা। আবার তারই মধ্যে একজন, আমাদের মধ্যে আমরা দেখি যে একজন উত্তেজিত করছে একজনকে, আবার একজন তাকে কি করছে, ঠান্ডা করছে। এটা মানুষের একটা ক্যারেক্টার, মানে রাগানোর জন্য, তাকে খেপানোর জন্য, বুড়িকে খেপানোর জন্য। কিন্তু তখন তাকেই আবার শীতল করে ঠান্ডা করে একজন বলছে যে এরা জানতে চাইছে তুমি কোথা থেকে এসেছো। তোমাদের মাথায় এই যে এখানে প্রশ্নটা, এই যে বাক্যটা সৈয়দ মুস্তাফা সিরাজ লিখেছেন, তোমাদের মাথায়, এটা যেন কোথাও একটা সত্য ঘটনা, সত্য কথাটাই সৈয়দ মুস্তাফা সিরাজ এখানে প্রকাশ করেছেন। আসলে ওই বুড়ি তো বাস্তবের মাটির কোনো বুড়ি নয়, এই বুড়ি হচ্ছে আমাদের বিবেক। আর বিবেক থাকে কোথায়? বিবেক থাকে আমাদের মাথায়। তাহলে এই বুড়ির আশ্রয়স্থল আসলে মাথায়। আমরা প্রত্যেকেই বলছি আমরা ভারত সন্ততি, ভারতবাসী। আমরা ধর্মীয় দিক থেকে সকলেই ভিন্ন হলেও আমরা একই ভারতের সন্তান, আমরা ভারত সন্ততি, আমরা ভারতবাসী। তাহলে সেইখানে যখন আমাদের এই ধর্মীয় ভেদাভেদ দূর করে আমরা সকলে ভাই ভাই এক ঠাই বলছি, তাহলে সেখানে আমাদের বিবেকের এত অধঃপতন হবে কেন? তাহলে বুড়ি আসলে কে? বুড়ি আসলে আমাদের চৈতন্য। সেই চৈতন্য থাকে কোথায়? আমাদের মাথার মধ্যে। তাহলে সেইখানে এই জন্য বলা হয়েছে যে বুড়ি কোথায় থাকেন? মাথার মধ্যে থাকেন। বলেই সে কম্বলের ভেতর থেকে একটা ন্যাকড়ায় বাঁধা পয়সা খুলতে থাকলো। তারপর চায়ের দাম মিটিয়ে আবার রাস্তায় নামলো। তারপরে সে আবার চায়ের দাম মিটিয়ে দিয়ে রাস্তায় নেমে পড়লো। লোকেরা চেঁচিয়ে উঠলো, মরবে রে, নির্ঘাত মরবে বুড়িটা। বুড়ি ঘুরে বলল, তোরা মর, তোদের শত গোষ্ঠী মরুক। সবাই দেখলো বুড়ি নড়বড় করে বাঁকের মুখের বটতলায় গেল। বটতলাটা ফাঁকা, মাটি ভিজে প্রায় কাদা হয়ে রয়েছে। সে সবার অবাক চোখের সামনে সামনে সেখানে গিয়ে গুঁড়ির কাছে একটা মোটা শেকড়ে বসে পড়ল। শেকড়টার পিছনে গুঁড়ির গায়ে খোদল আছে। সেখানে পিঠ ঠেকিয়ে পা ছড়ালো সে। বোঝা গেল বুড়ির এ অভিজ্ঞতা প্রচুর আছে, অর্থাৎ সে বৃক্ষবাসিনী, অর্থাৎ সে এই রকম গাছের ফোকর থাকলে সেখানে দিন রাত কাটিয়ে দিতে পারে, এই বর্ষা বাদলাতেও কাটিয়ে দিতে পারে। কেউ কেউ বলল, বরং বারোয়ারি তলায় গেলেই পারত, নির্ঘাত মরে যাবে। এ কথার পর স্বভাবত এবার বুড়িকে নিয়ে অনেক কথা এসে পড়লো, আবার জমে গেল। তাহলে এতক্ষণ ধরে বোম্বাইয়ের অভিনেতা অভিনেত্রী, গায়ক, তারপরে রাজনীতিবিদদের নিয়ে তাদের তর্ক বিতর্ক চলছিল। এখন তাদের আলোচনার বিষয় হয়ে গেল কি, এই বুড়িটাকে নিয়ে। অর্থাৎ তর্কের কোনো শেষ থাকে না, আর আলোচনারও কোনো শেষ থাকে না। এ শুরুটা কি, শুরুটা যে দিয়ে হয় তা দিয়ে হয়তো শেষই হয় না, শেষ হয় অন্য দিকে। ঠিক তেমনি এখানেও আবার গল্পের বিষয়, তাদের আলোচনার বিষয় শুরু হলো কি, বুড়িকে কেন্দ্র করে। পৌষে বাদলা সম্পর্কে সম্পর্কে গ্রামের ডাক পুরুষের পুরনো বচন আছে, তা হলো শনিতে সাত, মঙ্গলে পাঁচ, বুধে তিন, বাকি সব দিন দিন। তাহলে এইখান থেকেও তোমাদের প্রশ্ন পড়ে যে ডাক পুরুষের বচনে কি বলা হয়। যেমন খোনার বচন, সেই খোনার বচনের মতো এই ডাক পুরুষের বচনে বলা হয়েছে যে যদি বৃষ্টি শনিবারে শুরু হয় তাহলে সাত দিন চলবে, যদি মঙ্গলবারে শুরু হয় তাহলে পাঁচ দিন চলবে, যদি বুধবারে শুরু হয় তাহলে চলবে তিন দিন, বাকি সব দিন দিন। অর্থাৎ শনিতে বাদলা লাগলে সাত দিন থাকবে, মঙ্গলে পাঁচ দিন, বুধে তিন দিন, অন্য দিন লাগলে একদিনের ব্যাপার। এ বাদলা লেগেছিল মঙ্গলবার, তাহলে এই বাদলা কবে লেগেছিল? মঙ্গলবার। অর্থাৎ মঙ্গলবারে লাগলে কদিন চলবে? পাঁচ দিন বৃষ্টি চলবে। কেউ অবশ্য হিসেব করেনি, কিন্তু যেদিন ছাড়লো সেদিন আকাশ পরিষ্কার হয়ে গেল একেবারে, সূর্যের উজ্জ্বল মুখ দেখা গেল, আর সবাই আবিষ্কার করলো বটতলায় সেই গুঁড়ির খোদলে পিঠ রেখে বুড়ি চিত হয়ে পড়ে আছে নিসার, অর্থাৎ কোন তার কোনো সাড়াসুরি নেই, নিথর অবস্থায় পড়ে আছে।
অনেকটা বেলা হলেও সে নড়ছে না দেখে চাওয়ালা জগা বলল, নির্ঘাত মরে গেছে বুড়িটা। তাহলে চাওয়ালার নাম কি? চাওয়ালা দোকানদারের নাম হচ্ছে জগা। সেই জগা বলল, বুড়ি নিশ্চয়ই মারা গেছে। একজন বলল, সর্বনাশ, তাহলে সেল কুকুরে ছিঁড়ে খাবে যে, গন্ধে টেকা যাবে। তাহলে ওইখানে যদি বুড়িকে রাখা যায় তাহলে গন্ধে টেকা যাবে না, সেল কুকুরে খাবে। একজন দুজন করে ভিড় বাড়তে থাকলো। কেউ কেউ বুড়ির কপাল ছুঁয়ে দেখলো প্রচন্ড ঠান্ডা। একজন নারীও দেখলো কোনো স্পন্দন নেই, অতএব মরাই বটে। তাহলে একজন কপাল ছুঁয়ে দেখলো ঠান্ডা, একজন নারী দেখে দেখলো যে কোনো স্পন্দন নেই, তাহলে প্রত্যেকে সিদ্ধান্ত নিল বুড়ি মারা গেছে। চৌকিদারকে খবর দেওয়া হলো। সেই সময় চৌকিদার থাকতো, যারা গ্রামগঞ্জটা রাত্রিরে টহল দিয়ে বেড়াতো, সেই চৌকিদার। সেই চৌকিদারকে খবর দেওয়া হলো। সে এসে বলল, থানায় খবর দিয়ে কি হবে, ফাঁপিতে এক ভিখিরি পটল তুলেছে, তার আবার থানা পুলিশ। পাঁচ ক্রোশ দূরে থানায় খবর দাও, তারপর ওনারা আস্তে আস্তে রাত দুপুর, ততক্ষণে গন্ধ ছুটবে। কবে মরেছে হিসেব আছে নাকি? দেখছো না ফুলে ঢোল হয়েছে কেমন? তাহলে কি করব চৌকিদার দা? নদীতে ফেলে দিয়ে এসো, ঠিক গতি হয়ে যাবে যা হবার। অর্থাৎ নদীতে ফেলে দিয়ে এসো, তাহলেই গতি হয়ে যাবে। বিজ্ঞ চৌকিদারের পরামর্শ মানা হলো। মাঠ পেরিয়ে দু মাইল দূরে নদী, এখন শুকনো, সেখানে চড়ায় ফেলে দিয়ে এলো কজন মিলে। বাঁশের চ্যাংদোলায় ঝোলানো হয়েছিল, সেটাও ফেলে দিয়ে এলো ওরা। বুড়ির শরীর উজ্জ্বল রোদে শরীর উজ্জ্বল রোদে তপ্ত বালিতে চিত হয়ে পড়ে রইল। ফিরে এসে সবাই দিগন্তে চোখ রাখলো ঝাঁকে ঝাঁকে, কখন শুকুন নামবে। তাহলে কখন শুকুন নামবে সেই জন্য তারা প্রত্যেকেই দিগন্তে অর্থাৎ আকাশের দিকে চোখ রাখলো। এরপর বুড়ির কি পরিণতি হলো? সত্যিই কি শুকুনে খেলো, নাকি সেল কুকুরে ছিঁড়ে খেলো, নাকি বুড়ির অন্য কোনো পরিণতি হলো, অর্থাৎ বুড়িকে নিয়ে অন্য কোনো পরিস্থিতি তৈরি হলো, সেটা কি হলো সেইটা জানবো আমরা পরের পর্বে। আর পরের পর্বটা অবশ্যই তোমরা শোনো এবং ভারতবর্ষ গল্পটার পরিণতি কি সেটা দেখার জন্য অবশ্যই তোমরা পরের পর্বটি দেখো এবং আলোচনাটা শোনো।
ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানিও, আর ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো।